রাত পোহালেই ভাইফোঁটা, তার আগে আরামবাগ শহরের একাধিক মিষ্টির দোকানগুলোতে দাদা দিদি ভাই বোন সবার ভিড়। কারণ একটাই, পছন্দের সেরা মিষ্টি কিনতে হবে। লম্বা লাইন, দোকানদাররা এতটুকু বিরক্ত হচ্ছেন না, ক্রেতারাও ধৈর্য ধরে মিষ্টি কিনছেন। ভাইফোঁটাতে ভাইয়ের পাতে মিষ্টি দেওয়া এ তো বাংলার ঐতিহ্য। ভাইফোঁটার জন্য নতুন নতুন মিষ্টি তৈরিও করা হয়েছে, নানা স্বাদ নানা স্টাইল। মিষ্টি কিনতে আসা ক্রেতা বিক্রেতারা তারা কি বলছেন, কতটা পকেট সাশ্রয়ী এবছরের কেনাকাটা? তার পাশাপাশি ভিড় বাড়ছে ফলের দোকানেও।
মনে তো হচ্ছে আজ আর মিষ্টি পাওয়া যাবে না।
কেমন ভিড় দেখছেন?
যাওয়ার সময়ও দেখে গেলাম একই অবস্থা, আসার সময়ও একই অবস্থা, মানে আধ ঘন্টা ডিফারেন্সে একই রকম দেখছি, ভিড় বেড়েছে কমেনি।
কি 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 মিষ্টি নেবেন?
হ্যাঁ, ভাইদের জন্য তো সব থেকে সেরা মিষ্টিটাই নিতে হবে, তাই না?
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ পারুল, নবনীতা ঘোষ।
কেমন আছে?
মিষ্টির দাম তুলনামূলকভাবে বেশি, অনেকটাই বেশি। একটু কম থাকলে মধ্যবিত্তের পক্ষে সম্ভব হতো।
কি কি মিষ্টি কি কি মিষ্টি নিলেন আজকে?
লট চমচম আর একটা দু রকমের সন্দেশ আছে, লট চমচম আছে আর ইয়ে আছে, রসগোল্লা আছে।
কত দাম নিচ্ছে?
মিষ্টি কুড়ি টাকা পিস সর্বোচ্চ আছে, কুড়ি টাকা, পনেরো পনেরো দশের নিচে মিষ্টি নেই।
কেমন ভিড় দেখছেন দোকানে?
ভিড় খুব বেশি, ভিড় খুব বেশি, মানে এরপর আর মিষ্টি হয়তো পাওয়া যাবে না।
কখন এসেছিলেন?
এসেছি এক ঘন্টা আগে, এক ঘন্টা হ্যাঁ এক ঘন্টা লাইন দিতে হচ্ছে।
এক ঘন্টা পর মিষ্টি পাচ্ছেন?
তারপর
কোথায় বাড়ি দাদা?
বাড়ির তিরোলের দিকে।
এখানে আরামবাগের মিষ্টি তিরোলাতে দোকান আছে আরামবাগের।
আরামবাগের মিষ্টি কোলে সুইটসের মিষ্টি না হলে আবার ভাইফোঁটা হবে না, এরকম কিছু ব্যাপার আছে। কোলে সুইটসের মিষ্টি না হলে ভাইফোঁটা হয় না। আবার উচানলের খাসির মাংস না হলে মাংস হয় না, এরকম দিদিদের ধারণা। সেই জন্য আসতে হচ্ছে আরামবাগ, এই তিরোল থেকে আরামবাগ।
এই যে তাহলে উচালন যাবেন নাকি মাংস আনতে আবার?
হ্যাঁ, উচানল যেতে হবে মাংস আনতে কাল সকালে।
কি নাম দাদা?
তন্ময় নায়ক,
কি করেন দাদা?
কলেজের প্রফেসর।
মিষ্টির কেমন দাম দেখছেন আর কি মনে হচ্ছে মিষ্টি পাবেন?
আমাদের তো কালকে ভাতৃদ্বিতীয়া, সারা বাংলার এটা একটা ঐতিহ্যপূর্ণ উৎসব ভাই এবং বোনেদের কাছে। এই দিনটি এতই গুরুত্ব, আপনার মিষ্টির দোকানই দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন। আমরা এখন যুগল মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি, তবে মিষ্টির রেট কিন্তু একই রেখেছেন। মানে এখানে যে একটা বড় অনুষ্ঠান বলে মিষ্টির দাম বাড়িয়েছেন তা নয়, শুধু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আমাদের লাইন দিয়ে মিষ্টি নিতে হচ্ছে।
কি কি মিষ্টি নেবেন?
এখানে সন্দেশ জাতীয় মিষ্টি খুব ভালো হয়, অরেঞ্জের বেশ কিছু আইটেম আছে, দেখা যায় এখন কি পাই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।